ডাক বিভাগের গাড়ি ধাক্কায় ভাঙলো লোহার উচ্চ স্তম্ভ চাঞ্চল্য সোদপুরে এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা যোগাযোগ সেভেন সোদপুর উড়ালপুল দীর্ঘদিনের হাওয়ায় উড়ালপুলের ওপর দিয়ে যানবাহন নিয়ন্ত্রণ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে যে কারণে যে কোনো ধরনের পণ্যবাহী গাড়ির উড়ালপুল ব্যবহার নিষিদ্ধ হওয়ার কারণে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উড়ালপুলের দুই ধারে লাগানো হয়েছে লোহার উচ্চস্তম্ভ বুধবার দুপুরে ডাক বিভাগের একটি গাড়ি উড়ালপুলে ওঠার সময় উচ্চস্তম্ভের উপরের অংশে ধাক্কা খায় গাড়ির গতি বেশি থাকায় উচ্চস্তম্ভ ভেঙে পড়ে গাড়িটির পাশ দিয়ে যাওয়া দমকল বিভাগের এক কর্মীর বাইকের ওপর কোনো রকমে তিনি প্রাণে বাঁচলেও তার পায়ে গুরুতর আঘাত লাগে তাকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা ট্রাফিক পুলিশের সহযোগিতায় সাগরদত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন ঘটনা নিয়ে প্রত্যক্ষদর্শীরা জানান মাঝে মধ্যে এমন ধরনের দুর্ঘটনা ঘটে যে কারণে তারা অত্যন্ত আতঙ্কিত শুনে আনলাম যে এইটা পরে পরে ভেঙে গেছে একজনে পা বাদ যাবে এটাই শুনলাম হ্যাঁ এই লড়ি হ্যাঁ ডাক পার্সেল ছিল কিছু যাচ্ছিল দারাম করে লেগেছে পড়েছে এটাই শুনে আসলে হ্যাঁ বাইকে একজনে লেগেছে পাটা বাদ চলে যাবে পাটা পুরো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে এটা উপর দিক দিয়ে ওদিক দিয়ে গাড়ি আসছিল ডালা গাড়ি ঠিক আছে ডালা গাড়ি ভালো স্পিডে ছিল ও স্পিডে এসে আর ও গার্ড ওয়াল ছিল ওখানে গার্ড আর দেখেনি গার্ড এসে ধাপ করে একদম মারলো গার্ড এসে পুরো সোজা ওই বাইকের গায়ের ওপরে গায়ের ওপর পুরো ওরা ডান পায়ের ওপরে পুরো এরকম পা ভাগ হয়ে গেছে পা আমরাই থা করে বাইকে চলেছি পা ভাগ হয়ে গেছে ডান দিকে পাটা বাইকে করে এদিক দিয়ে যাচ্ছিল ভিডি রোড দিয়ে ওদিকে যাচ্ছিল

হাত <coughs> লগ